এখন আমি লঞ্চপ্রাবণ থেকে বের হয়ে যাচ্ছি।
ভালো থেকো। হ্যাঁ, আবার কিন্তু পরের বার খাওয়াবা দুপুরে। হ্যাঁ, আল্লাহ হাফেজ, টাটা দাও। তো আমি আমার লঞ্চপ্রার বনের ঘোরাঘুরি শেষ করে এখন গজনি দিকে যাচ্ছি। এটাকে এটাকে প্রপার পাহাড়ি রাস্তা বলা যাবে না, আবার অবশ্যই পাহাড়ি রাস্তা, কারণ ছোট ছোট টিলা, পাহাড়টা একটু মিক্স টাইপের। একদিকে গ্রামীণ রাস্তা মনে হচ্ছে, আবার আরেকদিকে পাহাড়ি রাস্তা মনে হচ্ছে। মানে রাইড করে ভালো লাগতেছে, খুবই শান্ত শীতল একটা এনভায়রনমেন্ট, খুব বেশি যানবাহন নাই, আঁকা বাঁকা তো প্রচুর থাকবেই, সো আঁকা বাঁকার উপর দিয়ে যাচ্ছি। Wow, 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 such a beauty. This road is insane. This road is just insane, just insane. No, so good, so good, so good. Meghadal বাজার, নামটা তো সুন্দর। কর্ণঝোড়া ব্রিজ, বাহ, এদিকে নামগুলো সবগুলোই সুন্দর। কর্ণঝোড়া ব্রিজ। ছাগল তুমি এদিকে এসো না। অনেকটা শ্রীমঙ্গলের মতো রাস্তা এদিকে। এদিকটা খুব বেশি পপুলারিটি পায় নাই, বাট এদিকে কিন্তু আসলে পর্যটন কেন্দ্র হওয়া উচিত, হওয়ার মতো রিসোর্সেস আছে। এবং এই পাশটা কিন্তু শ্রীমঙ্গলের মতো সুন্দর করে আমরা আসলে সাজাতে পারি। আমাদের দেশে পর্যটন কেন্দ্রের অভাব অনেক বেশি, অভাব কিছুটা হলেও দূর হবে। এই পাশে শাল বাগান, না এই পাশে শাল বাগান, আর এই পাশে হচ্ছে সম্ভবত কোনো ফলের বাগান, এটা আমি আসলে শিওর না। মানে সুন্দর, সুন্দর বলতে পুরাটাই ফরেস্ট, টিলা ভরা, তো ভালো বাম্পি বাম্পি একটু লাফালাফি করতেছে রাস্তা, সো এটাও আরো ভালো। আর পাহাড়ি রাস্তায় চলতে হলে কিছু নিয়ম অবশ্যই মেনে চলা উচিত। কখনোই লেন ব্রেক করা যাবে না, ব্লাইন্ড জোনে ওভারটেকিং ওভারটেকেল করা যাবে না। সো এগুলো একটু মেনটেন করে চললেই আমাদের দুর্ঘটনা অনেকখানি কমায় আনা পসিবল।
এবং আমি যেটা দেখছি বাইরে কিন্তু এই সমস্ত রুলগুলো ইউজুয়ালি কেউ ব্রেক করে না, হ্যাঁ, এবং খুব একটা হর্নেরও দরকার হয় না। যেমন এই যে এই বাঘটা, আমি যদি ওই পাশটাতে যাই, কোনোভাবে যদি ওই পাশে কিছু থাকে, আমাকে কোনোভাবে কি জানা পসিবল? পুরাই একটা পাহাড়ি রোড, জোস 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 রাইড, জোস। কিছু ভেড়া, এখানে ছোট ছোট বিল আছে, মানে পাহাড়ের ভাঁজে ভাঁজে ছোট ছোট সুন্দর সুন্দর বিলের মতো। খুবই সুন্দর জায়গা। আমি সাজেস্ট করব এই পাশটাতে আপনারা ঘুরতে আসেন। ওরা পাহাড়ি রাস্তা ছেড়ে এখন গ্রামের মেঠো পথে চলে আসছি। বাম্পি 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 লাফালাফি করার মতো রাস্তা। সুন্দর একটা নদী। রাস্তায় এক ভাইকে পাইলাম, উনিও বাইকার, ট্যুর করেন। উনি আমাকে চা খাওয়াইতে চাইলেন, যাই একটু চা খেয়ে আসি।
ইয়ে মধুটিলা থেকে পাঁচ কিলো।
আপনার বাড়ি? ঠিক আছে ভাই, দেখা হবে ইনশাল্লাহ। Thank you চা খাওয়ানোর জন্য। আল্লাহ হাফেজ ভাই। আল্লাহ। এদিকে তো রাস্তার মধ্যে খালি বালি আর বালি, এত বালি গাড়ির চাকা এলোমেলো হয়ে যাচ্ছে। রাস্তাটা খুবই বেশি সুন্দর। ওয়াও, এখানে একটা সুন্দর মাচাঙের মতো বানাইছে। চাচা গজনী কত দূর? সামনে চলে আসলাম গজনী অবকাশ কেন্দ্রে। ওয়াও, কি সুন্দর রাস্তা। এই দিকটা যে কেন এত পপুলার হচ্ছে না, এ পাশে আসা উচিত, এ পাশে আসা উচিত মানুষের।
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। বাইক নিয়ে কত দূর যাওয়া যাবে?
যেটুকু পার্ক আছে ওইটুকু ঘুরবেন, মানে এখন তো বর্ডার গরম না, বর্ডার না যায় না।
হ্যাঁ, আচ্ছা। গজনী অবকাশ, শেরপুর জেলা, আসলে পার্কের মতো করা। ওকে, আমি একটু ঘোরাঘুরি করি, তো আপনারা আমার সাথে একটু ঘুরেন।
বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য স্থান গজনী পিকনিক স্পট। শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলায় অবস্থিত এই স্পটটি পাহাড়, লেক এবং বনের অনন্য সমন্বয়ে পর্যটকদের মুগ্ধ করে। গজনী পিকনিক স্পট প্রায় সাতশো একর এলাকা জুড়ে বিস্তৃত। এখানে ঘুরে বেড়ানোর জন্য রয়েছে মনোরম পাহাড়ি পথ, বিশাল জলাধার এবং সবুজ ঘাসে ঢাকা চত্বর। এটি শুধু একটি পিকনিক স্পট নয়, প্রকৃতি প্রেমীদের জন্য এক আদর্শ গন্তব্য। গজনির অন্যতম আকর্ষণ হল এর বড় জলাধার। জলাধারের স্বচ্ছ পানিতে ভেসে ওঠে পার্শ্ববর্তী পাহাড়ের ছায়া, যা আপনাকে প্রকৃতির এক স্বর্গীয় সৌন্দর্যের সঙ্গে পরিচিত করাবে। পর্যটকদের বিনোদনের জন্য এখানে নৌকা ভ্রমণের ব্যবস্থা রয়েছে। এছাড়াও পরিবারের ছোট সদস্যদের জন্য তৈরি করা হয়েছে শিশু পার্ক। প্রতিটি বয়সের মানুষের জন্য এটি একটি আদর্শ স্থান। গজনী স্পটের চারপাশে বিভিন্ন প্রকার গাছপালা এবং বন্যপ্রাণীও দেখা যায়। এই এলাকার শান্তিপূর্ণ পরিবেশ আপনার মনে নিয়ে আসবে এক নতুন প্রশান্তি। আপনি যদি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চান, পরিবার বা বন্ধুবান্ধব নিয়ে একটি দিন কাটানোর পরিকল্পনা করেন, তাহলে গজনী পিকনিক স্পট আপনার জন্য হতে পারে আদর্শ স্থান। গজনী পিকনিক স্পট প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার জন্য এক নিখুঁত গন্তব্য। আসুন আমরা এই প্রাকৃতিক সৌন্দর্য রক্ষা করি এবং উপভোগ করি।